বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে। 1757 সাল পলাশির প্রান্তরে ডুবে গেল স্বাধীন ভারতবর্ষের সূর্য। ব্রিটিশরা বাণিজ্যের উদ্দেশ্যে এসেছিল এদেশে। ক্রমে স্থানীয় শাসনের কাজে নাক গলাতে শুরু করে তারা। ধীরে ধীরে একদিন তারাই হয়ে ওঠে শাসক। কিন্তু এমনটা একদিনে হয়নি। পলাশি যুদ্ধের প্রায় 150 বছর আগে দিল্লির বাদশাহ দরবারে এসেছিলেন স্যার টমাস রো। সেদিন মধ্য পঞ্চাশে নুরুদ্দিন মোহাম্মদ সেলিম ওরফে জাহাঙ্গীর যদি ধরতে পারতেন তার অভিসন্ধি, এদেশের ইতিহাসটা তাহলে হয়ে যেত অন্যরকম। মোগল সাম্রাজ্যের চতুর্থ সম্রাট ছিলেন জাহাঙ্গীর। 1605 সাল থেকে আমৃত্যু 1627 সাল পর্যন্ত তিনি ছিলেন দিল্লির অধীশ্বর। 1615 সালে তার দরবারে আসেন বছর 35-এর টমাস রো। ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের বিশ্বস্ত মানুষটির আর্জি ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সুরাটে একটি কারখানা খোলার অনুমতি দেওয়া হোক। 1611 সালে সেখানে একটি বাণিজ্য কেন্দ্র স্থাপিত হয়েছিল বটে, কিন্তু এবার সেটাকে এগিয়ে নিয়ে যাওয়াই ছিল ইংরেজদের মূল লক্ষ্য। প্রথমে কেবল এতটুকুই। এদিকে সাহেব সঙ্গে করে এনেছিলেন প্রচুর উপঢৌকন, যার মধ্যে অন্যতম রেড ওয়াইন, অচিরে যা বাদশার প্রিয় পানীয় হয়ে ওঠে। উইলিয়াম ডাল রিম্পলের লেখা the anarchy নামের এই বইয়ে এর বিশদ বিবরণ আছে। আসলে রো প্রথম থেকেই নিজের লক্ষ্যে অবিচল ছিলেন। তিনি জানতেন কূটনৈতিক সম্পর্ক মজবুত করতে উপহারের জুড়ি নেই। এদিকে তিনি ছিলেন এক সুদর্শন সুবেশী রাজপুরুষ। তার সযত্ন চর্চিত ছুচালো দাড়ি, স্টাইলিশ গোঁফ, উজ্জ্বল চোখ ও বলাই বাহুল্য টকটকে গায়ের রং মুগ্ধ করেছিল জাহাঙ্গীরকে। সব মিলিয়ে জাহাঙ্গীরের বিদেশি অতিথিকে নিয়ে আপ্লুত হয়ে পড়েছিলেন। বুঝতেও পারেননি খাল কেটে কত বড় কুমিরটিকে ঢুকতে দিলেন। তবে টমাস রো কিন্তু প্রথম নন। তার আগেও 1608 সালে একই দাবি নিয়ে দিল্লি এসেছিলেন ক্যাপ্টেন উইলিয়ামস হকিংস, কিন্তু তাকে মোটেও আমল দেননি জাহাঙ্গীর। এর পিছনে ছিল পর্তুগিজরা। তারা সেই সময় রীতিমতো একচেটিয়া বাণিজ্য চালাচ্ছিল ভারতের সাথে। ফলে জাহাঙ্গীর অন্য ইউরোপীয় দেশগুলোর সঙ্গে বাণিজ্য নিয়ে মাথা ঘামাতে রাজি ছিলেন না। তবে প্রথম থেকেই তিনি সতর্ক ছিলেন। জানতেন দেশীয় শিল্পকে রক্ষা করতে ভিন দেশি ব্যবসায়ীদের প্রয়োজন, কিন্তু কোনো একটি দেশকে মাথায় তোলায় তার অন্তত সায় ছিল না। যেটুকু প্রশ্রয় ছিল তা কেবল পর্তুগিজদের জন্যই। এই পরিস্থিতিতে হকিং সাহেবকে নিয়ে তার আগ্রহ থাকবে না সেটাই স্বাভাবিক। অথচ চেষ্টা তিনিও কম করেননি। জানা যায় বাদশাহকে ইমপ্রেস করতে আফগান সুলভ পোশাক পরে তার দরবারে হাজির হয়েছিলেন তিনি। কিন্তু উইলিয়াম ডাল ডিম্পল জানাচ্ছেন এইসব কায়দা মোটেই পছন্দ হয়নি বাদশার। হকিংসকে অর্ধশিক্ষিত সমুদ্র কুকুর বলে মনে হয়েছিল তার। আর একজন স্যার মিডলটনও চেষ্টা করেছিলেন, তিনিও কিন্তু ব্যর্থ হয়েছিলেন। অথচ টমাস সাহেবের বেলায় ঘটল ঠিক উল্টোটা। সবটাই কি উপহার বা কারিশমার প্রভাব? না, আরও একটা বিষয় ছিল। পর্তুগিজদের প্রতি ততদিনে মোহভঙ্গ হয়েছে জাহাঙ্গীরের। ঠিক মোহভঙ্গ নয়, রীতিমতো ক্ষোভ।
1613 সালে পর্তুগিজরা রহিমি নামক এক মোঘল জাহাজ দখল করে পর্তুগিজরা, যার মালিক ছিল জাহাঙ্গীরের মা মারিয়াম উজ জামানি। সেই জাহাজে ছিল 1 লক্ষ টাকা এবং বিপুল সংখ্যক হজ যাত্রী। সেই জাহাজ ফেরাতে রাজি হয়নি পর্তুগিজরা, আর এই কারণেই জাহাঙ্গীর রেগে যান। সেটাও একটা ফ্যাক্টর হয় টমাস সাহেবের প্রতি তার সমর্থনের ক্ষেত্রে। যাই হোক, এহেন পরিস্থিতিতে 1615 সালের ফেব্রুয়ারিতে যাত্রায় জাহাজে চড়ে বসলেন বার্ষিক 600 পাউন্ড বেতনের রাজপুরুষ স্যার টমাস রো। সঙ্গে ডাক্তার, রাঁধুনি, দুজন বাদ্যযন্ত্রী সমেত লোক লস্করও ছিল জনা 15। মাস ছয়েক লেগেছিল ভারতে পৌঁছাতে। ততদিনে তিনি নীল নকশা বানিয়ে ফেলেছেন বাদশাহকে খুশি করার, এবং আগেই বলা হয়েছে সে পরিকল্পনা কতটা সফল হয়েছিল। আর জাহাঙ্গীরের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের সঙ্গে সঙ্গেই তিনি নজর করতে থাকেন বিরাট দেশ ভারতবর্ষ এবং তার প্রাদেশিক বিচ্ছিন্নতাকেও। অন্যদিকে জাহাঙ্গীরের রাজনৈতিক তথা কূটনৈতিক ব্যাপার স্যাপার সেভাবে বুঝতেন না। শিল্পকলার পৃষ্ঠপোষক বাদশাহ মত্ত ছিলেন সেসব নিয়েই। ভোগ বিলাসে ডুবে থাকা মানুষটির পক্ষে তাই টমাস সাহেবের অভিসন্ধি বুঝে ওঠা সম্ভব হয়নি। এমনও মনে করা হয় ইংরেজ রাজপুরুষের দেওয়া রেড ওয়াইনটাই আসল কাজ করেছিল, কারণ বাকি উপহার যতই জমকালো হোক সেসব বাদশাহের ঐশ্বর্যের কাছে কিছুই নয়। পারস্যের সম্রাট জাহাঙ্গীরকে হাতি, সোনা, রূপো এইসব উপহার দিতেন। দামি পাথর যে স্বাধীনতা সূর্য অস্ত যাওয়ার সে করুণ ইতিহাস সৃষ্টি হওয়ার পর, কিন্তু তারও বহু বছর আগে জাহাঙ্গীরই পথ প্রশস্ত করে দেন ব্রিটিশদের। তার পক্ষে বোঝাই সম্ভব হয়নি কিভাবে সুরাটের বাণিজ্য কেন্দ্রের অছিলায় এ দেশটাকে দখল করতে মরিয়া লোভী ইংরেজরা। সেই দূরদর্শিকতার মাসুল গুনতে হয়েছিল পুরো দেশকে। পরাধীনতার দিকে যাত্রা সে ইতিহাসও কম করুণ নয়।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।